আল্লাহ সকল আম্বিয়া সালামদের উপরে সব পৌঁছায় দেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন সকলের রূহের উপরে সওয়াব রাসানি পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন যে যেখানে শায়িত আছে সকলের রূহের উপরে আর সওয়াব রাসানি পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ খাস করে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আল্লাহ এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ যে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যিনি নিজের প্রাণকে বিলিয়ে দিয়ে গেছেন, সকলের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের উপরে আর সওয়াব রাসানি পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ আমরা সকলেই আল্লাহ ব্যথিত, যার জন্য আল্লাহ তিনি এই জুলুমশাহী নির্যাতনের ফলে আল্লাহ নিজের প্রাণকে বিতরণ করে দিয়েছেন। আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কোকো রুহের উপরে আর সওয়াব রাসানি পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ ইহার বরকতে নবীজির উসিলায় আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমা করে দেন, আরাফাত রহমান কোকোকে ক্ষমা করে দেন, তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকামে আল্লাহ অবতিষ্ঠ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি জানেন আমরা কেন এখানে হাত উঠেছি আল্লাহ। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তাবেদার সরকারের আজকে রোষানলে পড়ে আজকে দীর্ঘদিন যাবৎ আজকে কারাগারে আল্লাহ। আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ সুস্থ চিকিৎসার জন্য বারবার আমাদের দাবির পরও, দেশের জনগণের দাবির পরও তাকে বিদেশে চিকিৎসার জন্য যাইতে দেওয়া হচ্ছে না আল্লাহ। আল্লাহ আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন আল্লাহ, তাকে ক্ষমা করে দেন আল্লাহ, ওনাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ আমরা আপনার কাছে বিশেষভাবে আল্লাহ এই জিয়া পরিবারের জন্য ক্ষমা চাই আল্লাহ। আপনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন আল্লাহ, ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ হায়াতে তৈয়বা দান করে না আল্লাহ। উনি যে দেশ ও জনগণের জন্য যে শ্রম দিয়ে গেছেন আল্লাহ, আল্লাহ আপনি তার বিনিময়ে আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ক্ষমা করে দেন, সুস্থ করে দেন আল্লাহ। আপনি জনাব তারেক রহমান সাহেবকে সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ তিনি আধিপত্যবাদের রোষানলে পড়েছেন আল্লাহ, পার্শ্ববর্তী একটি দেশ সহ আমি বাকশালীদের রোষানলে পড়ে আজকে আল্লাহ আমাদের কাছ থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থান করছেন আল্লাহ। বাংলাদেশের মানুষ বিশেষ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তির একমাত্র ভরসার স্থল আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানকে আজকে বাংলাদেশে খুবই প্রয়োজন আল্লাহ। আল্লাহ আপনি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, মামলা মোকদ্দমার প্রায় জাল থেকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ। আল্লাহ উনি আমাদের মাঝে এসে সশরীরে এই অপশক্তির বিরুদ্ধে যাতে নেতৃত্ব দিতে পারে সেই শক্তি দান করেন আল্লাহ।
আল্লাহ আপনি জিয়া পরিবারকে হেফাজত করেন। এই পরিবারটি আজকে গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য, আল্লাহ মানুষের সমস্ত অধিকার আদায়ের জন্য নিজেদের স্বার্থ সুখ বিসর্জন দিয়ে আল্লাহ পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ আপনি তারেক রহমান সহ জিয়া পরিবারকে আল্লাহ আপনি সুস্থ রাখেন, আল্লাহ হেফাজত রাখেন। আল্লাহ আমাদের মাঝে জনাব রিজভী ভাই উপস্থিত আছেন, উনি এই আধিপত্যবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আল্লাহ এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আল্লাহ আপনি রিজভী ভাই রিজভী ভাইকে হায়াতে তৈয়বা দান করেন, ওনাকে সুস্থ রাখেন, আমাদেরকে আরো সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মাঝ থেকে গুম খুনে হয়ে গেছে, অনেক ভাই আমরা হারাইছি, অনেকে বিনা কারণে মাসকে মাস বছরকে বছর জেল কারাগারে নির্যাতিত হচ্ছে, আমরা বারবার কারাগারে যাচ্ছি। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদের মাঝে আপনার রহমত দ্বারা আমাদেরকে বর্ষিত করে দেন, সমস্ত পেরেশানি দূর করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি পরিবারকে আল্লাহ আপনি নিরাপত্তা দেন। আল্লাহ এই বাংলাদেশে আপনি খাস রহমত নাজিল করেন, আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ নবীজির তোফাইলে দোয়াগুলো কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহিলাগুলি আগে দেন। আচ্ছা দেন, এই দিক থেকে এদিকে এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
আসেন আসেন
হুম।
আসেন, একজন একজন আসেন।
ইয়ে দাও,
ছোট বাচ্চাটা, হ্যাঁ বাবা, ছোট বাচ্চাটা দিয়ে দেন। আশরাফুল।
পর্দার একটা নিয়ে।
আপনি বলেন, আপনি পরে।